Radhe Radhe, Hare Krishna. তো বন্ধুরা, welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো তোমরা সবাই এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যেও, আর এভাবেই আমাকে ভালোবেসে যেও। আমি যেন খুব ভালোভাবে কাজ করতে পারি সেই আশীর্বাদ এবং ভালোবাসা আমাকে তোমরা দিও। তো চলো নতুন ব্লগটা শুরু করা যাক। তো কাল একাদশী ছিল, তোমাদের সাথে একাদশীর কিছুই শেয়ার করতে পারিনি। আর আজ হলো একাদশীর পারণের দিন। তো একাদশীর পারণের দিন জানোই, ভোরবেলা না উঠলে পারণ সঠিক মতো করা যায় না। তো সকালবেলা পাঁচটার সময় উঠেছিলাম, উঠে উঠোন ঝাড় দিলাম, ঘর মুছলাম, আর কটা বাসন ছিল মেজে স্নান করে নিয়েছি। এখন সাড়ে পাঁচটা মতো বাজে। চলো এখন ছেলের জন্য টিফিন করব, তারপর ছেলেকে ডাকবো। তোমরা সবাই সঙ্গে থাকো। আর টিফিনে কী বানাচ্ছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর ওদিকে কালকে রাতেই আমি আলুটা কেটে রেখে দিয়েছিলাম। জানি সকালবেলা তাড়াতাড়ি উঠে সবটা হয়তো করে উঠবো না, তাই রাত্রেবেলা আলুটা কেটে রেখেছিলাম। আর তেল দিয়ে তেল গরম হতে দিয়ে দিলাম আলু। তো আলুটা ভাজা ভাজা হওয়া অবধি নুন আর একটু হলুদ দেবো, দিয়ে আর চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই রেসিপিটা তো জানি না কারা কারা করেছো, তো একদিন করে দেখবে। এই রেসিপিটা কিন্তু আমার বৌদি আমাকে শিখিয়েছিল, আমার ভীষণ ভালো লাগে। অনেক সময় আমি গাজর ক্যাপসিকাম এইসবও দিই, তো ঘরে কিছু ছিল না বলে আজকে শুধু আলু দিয়েই করে দিচ্ছি। ছেলে বায়না করলো তার জন্য। ব্যাস আলু ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম সুজি। সুজি তো তোমরা বুঝতেই পারছো যে সুজি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করতে হবে। সুজি দিয়ে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার হয়ে গেলে তখন সামান্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। ব্যাস তারপর সেই থেকে না নেড়ে নেড়ে পুরো শুকনো মতো করে নিতে হবে। তারপর আমি দিয়ে দিয়েছি সবজি মশলা। যেহেতু আমরা নন ভেজ খাই না, ভেজ খাই, তো আমরা সবজি মশলা দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারো, আবার অনেকে ম্যাগি মশলাও দিতে পারে। তো দেখো এরপর একটু হালকা একটু সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু সয়া সসের পর আর একটু দিয়ে দেবো টমেটো সস। ব্যাস টমেটো সস দিয়ে সয়া সস দিয়ে নামিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে ব্রাউন কালার মতো হয়ে গেলেই রেডি সুজির পোলাও। এটার নাম সুজির পোলাও। তোমরা বিনস, গাজর, ক্যাপসিকাম অনেক রকমের সবজি ব্যবহার করতে পারো। আমিও করি, ঘরে ছিল না তার জন্য দিইনি। তো বন্ধুরা তোমরা বলো যে রেসিপিটা কেমন হয়েছে। তো দেখো রান্না হওয়ার পর আমি কি আমি কি করলাম, ছেলের টিফিনে তুলে নিলাম, আর ভগবানকে ভোগ লাগাবো বলে ভগবানের বাটির মধ্যেও তুলে নিলাম।
তো তারপর ওদিকে ছেলের জল রেডি করতে হবে। ছেলে ওদিকে অর্ধেকটা রেডি হয়েই গেছে। ও বলল যে আজকে আমি আর দুধ খেয়ে যাব না মা, আমি সুজির পোলাওটাই খেয়ে যাব। দুধ বসিয়েছিলাম গরম, কিন্তু ও খেলো না। ও বলল যে না, আমি সুজির পোলাওটাই খেয়ে যাব, দুধ খেয়ে যাব না। তো যাই হোক, ওর জন্য বাকি যেটুকু ছিল সুজির পোলাও সেটা ঢেলে নিলাম একটা প্লেটের মধ্যে। আর গিয়ে দেখি তখন ও রেডি হয়ে গেছে। তো বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, ছটা পনেরো কুড়ি বেজেই গেছে ততক্ষণে। যাই হোক, ও তাড়াতাড়ি খেয়ে দে তারপর রওনা দিচ্ছে স্কুলের পথে। তো দেখো বেরিয়ে গেছে। আর আজকে যেহেতু বাড়িতে কেউ নেই, আমি যাব এখন ওপরে পুজো দিতে। তাই বাবা বলল তাহলে আমি বাইরে থেকেই তালা দিয়ে চলে যাচ্ছি, আমাকে বন্দি করে রেখে চলে গেল। তো যাই হোক, দেখো আজকে লক্ষ্মীবার, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো বলো আমার ঠাকুর ঘর কেমন লাগছে তোমাদের সাজানো। আর দেখো আমার গোপাল সোনা ওখানে নেই, কিন্তু আমার অন্তরে ও সব সময় আছে, আমার নীলমণি।
তো পুজো দেওয়া হয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এসে প্রসাদ পেয়ে তোমাদের দাদাভাইও চা টা খেয়ে কাজে চলে গেল। তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে এখন উঠলাম, মা তো বাড়ি নেই, রান্নাবান্না সবই করতে হবে। ঘুম থেকে উঠলাম এখন দশটা বাজে, একটু ঘুমিয়ে নিয়েছি, কোনো কাজ হয়নি। চলো তাড়াতাড়ি সবজি টবজি কেটে রান্না করে নিই, আবার পড়াতে যেতে হবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই সঙ্গে সঙ্গে। সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাজাগুলো হচ্ছে, কড়াইতে একটা হচ্ছে, আর এদিকে সয়াবিন হবে। তো এখন বেজে গেছে এগারোটা, আর খানিকটা সময় আছে আমার হাতে, পনেরো মিনিট মতো। তার মধ্যে সয়াবিনটা করে নেবো, দিয়ে ঝট করে পড়াতে যাবো। এসে তোমাদের সাথে শেয়ার করবো যে আসলে পুরোটা কী কী রান্না করলাম তোমাদের সাথে। চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
রান্না কমপ্লিট করতে করতে ছেলে এসে গেছিলো, ওকে স্নান করিয়ে খাইয়ে দিলাম। এবার আমি রেডি হচ্ছি। তো চলো আজকে এই কুর্তিটা পরছি। তো কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো এবার চলে যাই পড়াতে। তো চলে গেলাম ঝাঁটাঝাট পড়াতে, পড়িয়ে এসে তারপর দেখব আর কি করা যায়। যেহেতু মা নেই সেহেতু তো অনেকটাই কাজ থাকে, পড়িয়ে এসে আবার ভগবানকে ভোগ লাগাতে হবে। তাই ছেলেকে টাটা করে চলে যাচ্ছি, আর বাবা আছে ঘরে। তো চলো পরে কথা বলছি। তো বন্ধুরা দুপুরের পর আমি আর আসতে পারিনি, এখন এসে গেছি বিকালে। দুপুরের পর শরীরটা এত খারাপ লাগছিল, ভগবানকে ভোগ লাগালাম আর এসে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর পুচকু এখানে এত দুষ্টুমি করেছে, সবার পেন পেন্সিল ছুঁড়ে ফেলে দিচ্ছিল, তার জন্য জেঠিমা ওড়না দিয়ে ওকে এখানে বেঁধে রেখে দিয়েছিল। তোমরাই বলো ওর সাথে শাস্তিটা কি ঠিক হয়েছে, কমেন্ট করে আমাকে জানাও। আর বাচ্চারা সবাই পড়তে বসে গেছে। তো তোমাদের সাথে দুপুরে যে খাবারগুলো শেয়ার করতে পারিনি, তো পড়ানো হয়ে গেলে তারপর আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দেবো। এখন বাজে সাড়ে সাতটা, এখনই পড়ানো শেষ হয়ে যাবে। তো দেখো ভেন্ডি আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এদিকে ছিল সয়া।
পড়ানো কমপ্লিট হয়ে গেছে, সবাই চলে গেল। এবার চলো ঘরের কাজ শুরু করে দেওয়া যাক। রাতে কি রান্নাবান্না হবে সেগুলো করা যাক। বাসন মাজা হয়নি, বাসনটা মাজতে হবে। তো চলো সঙ্গে থাকো আমার, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
দেখো কত বাসন।
তো চলো আগে বাসনটা মেজে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। আগে বাসনগুলো মেজে নিই। তো চলো বাসন মেজে তারপর আসছি। তো বাসন মাজা হয়ে গেছে, তো চলো এবার রুটি করা যাক। রুটি করে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখো।
তো আমি বাসন মাজতে মাজতে বাবাকে আটাটা দিয়ে দিয়েছিলাম, বাবা আটা মেখে বেলে দিল, আর আমি চলে আসলাম রুটি বসায় রুটি করতে। আর বাবাকে দুধ গরম করে দেবো বলে দুধটাও এদিকে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রুটি খেতে কার কার ভালো লাগে আর রাত্রেবেলা কার কার বাড়িতে রুটি হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা দেখো এদিকে যে রুটি হবে, আমি জানো তো আজকে রুটি করতে করতে অনেকগুলো রিলস বানিয়েছি, তো তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে, সব কটা রিলসই পেয়ে যাবে। আজ সারাদিন একটুও ফোন নিয়ে কাজ করতে পারিনি, তার জন্য রাত্রেবেলা অনেকগুলো রিলস বানিয়েছিলাম রুটি বানাতে বানাতে। তো রান্না করতে করতে কিন্তু ফোন নিয়ে ভিডিও বানাতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমি বলতে পারো একটা নেশার মতো হয়ে গেছে এই কাজটা। তো যাই হোক, রুটি ঝটপট করে নিই। এখন বেজে গেছে আর সাড়ে আটটা বাজে, ছেলেকে পড়াতে বসতে হবে। রুটিগুলো করে নিয়ে তারপর ছেলেকে নিয়ে পড়াতে বসবো, ছেলেকে খাওয়াতেও হবে। তো চলো তাড়াতাড়ি রুটিগুলো করে নিই, তারপরে আসছি। রুটি করে নিয়ে তারপর চলে গেছিলাম ছেলেকে খাইয়ে দিতে। ওর আজকে মনে হয়েছিল আমার হাতে খাবে, তো দুজন মিলে একসাথে রুটি এবং তরকারি নিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাইও নিচে বসে গেছিলো, ও আজকে দুপুরের ভাত খাবে বলেছিল, অল্প ভাত ছিল সেটাই। তো রুটির সাথে কোনো তরকারি করিনি, দুপুরের যা তরকারি ছিল সেগুলো দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। আর বাবা এদিকে নিচে বসে ঠাকুরের মালা গাচ্ছে, আগ পরের দিনের জন্য ঠাকুরের মালা গেঁথে রাখছে। আর তোমাদের দাদাভাই দেখো ভাত খেয়ে আবার দুধ নিয়ে রুটি নিয়ে ওপরে চলে গেল আড্ডা মারতে। আর আমি চলে এসেছি। আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তো আমার মাথায় তেল দেওয়ার দিন ছিল। শুক্রবার যেহেতু আমি মাথায় শ্যাম্পু দিই তার জন্য। তো দেখো এই তেলটা আমি কিনেছি, তেলটা কেমন হবে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকবার মা আমার মাথায় তেল মাখিয়ে দেয়, তাই মাকে একটু বেশি মিস করছিলাম আজকে মাথায় তেল দেওয়ার জন্য। তো কষ্ট করে হলেও আমাকে মাথায় তেলটা তো দিতেই হবে আজকে, যেহেতু নিয়ম করে তেলটা নিয়েছি, নিয়ম করে তো মাথায় দিতে হবে, নাহলে কী করে বুঝবো কাজ হচ্ছে কি কাজ হচ্ছে না। তাই জন্য মাথায় তেলটা দিয়ে দিচ্ছি। তো চলো মাথায় ভালো করে স্ক্যাল্পে ভালো করে তেলটা মাসাজ করে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
ছেলের সাথে আমি খেয়ে নিয়েছি, তোমাদের দাদাও খাবার নিয়ে ওপরে চলে গেছে খেতে, আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তো এবার অনেকটাই রাত হয়ে গেছে, এখন এগারোটার মতো বাজে। কালকে শ্যাম্পু করব, তাই জন্য মাথায় একটু তেল দিলাম। নতুন তেলটা কিনেছি, খুব চুল উঠছে মাথায়, তার জন্য এই তেলটা সবাই বলছে নাকি খুব ভালো। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে প্লিজ হেল্প করো যে তেলটা সত্যি ভালো কি খারাপ জানি না। তো তেলটা কিনেছি, তিন চারবার হলো মাখছি, তো সামান্য একটু ভালো দেখতে পাচ্ছি আমি। তো যাই হোক, জানি না ঠাকুরের কৃপায় কী হবে। প্রচণ্ড চুল উঠছে, তোমরা তো দেখতেই পেলে। তো ওর জন্য তেলটা কিনেছি, মাখলাম। কালকে শ্যাম্পু করব, দুটো, একটা তেল একটা শ্যাম্পু দুটো দিয়েছিল, তো কালকে শ্যাম্পু করব। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা তার জন্য আমার খুব প্রয়োজন। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই বলো রাধে রাধে।